হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে সুন্দর ছোট্ট একটি জনপ্রিয় নাম নিয়ে আলোচনা করব সে নামটি হচ্ছে স্নেহা। আজকের ভিডিওতে আমরা জানবো স্নেহা নামের সুন্দর অর্থ, নামটির উৎস, নামটি কোথা থেকে এসেছে আর নামটির একটি ছোট্ট সুন্দর ব্যাখ্যা আমি আপনাদের আজকের ভিডিওতে বলে শোনাবো। স্নেহা নামের এই অর্থ ও ব্যাখ্যাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা খুব খুশি হব। যদি আপনারা বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই নিয়ে একটা ভিডিও কিন্তু স্পেশালি আপনার জন্য বানিয়ে দেবো। চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্নেহা নামের অর্থ হলো স্নেহ, ভালোবাসা, মমতা, আদর ও উষ্ণতা। স্নেহা নামের অর্থ হলো স্নেহ, ভালোবাসা, মমতা, আদর ও উষ্ণতা। এবার আমরা দেখব স্নেহা নামটি আসলে কোথা থেকে এসছে, নামটির উৎস কি আছে। স্নেহা নামটি সংস্কৃত ভাষা থেকে স্নেহ ধাতু থেকে উদ্ভূত, যার অর্থ হলো আকৃষ্ট করা বা উষ্ণ মমতা। তাহলে আমরা জানলাম স্নেহা নামের উৎস হচ্ছে নামটি আসলে সংস্কৃত ভাষা থেকে এসছে। এবার স্নেহা নামের একটি ছোট্ট সুন্দর ব্যাখ্যা আমি আপনাদের বলে শোনাচ্ছি। স্নেহা এমন একটি নাম যা ভালোবাসা, মমতা ও হৃদয়ের উষ্ণ অনুভূতি প্রকাশ করে। সংস্কৃতে স্নেহা মানে যে মমতা একজন মানুষকে অন্যের প্রতি টেনে আনে, এই গভীর আবেগ থেকেই এসেছে স্নেহা নামটি। এই নামটি মেয়েদের মধ্যে কোমলতা, দয়ালু মন, যত্নশীল স্বভাবের ও পবিত্র অনুভূতির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। বাংলা, হিন্দি ও ভারতীয় নানা ভাষায় এটি অত্যন্ত জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এই ছিল স্নেহা নামের সুন্দর অর্থ, উৎস ও ছোট একটি সুন্দর ছোট ব্যাখ্যা। স্নেহা নামের এই অর্থ ও ব্যাখ্যাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগেই বলেছি, যদি আপনারা বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু স্পেশালি আপনার জন্য বানিয়ে দেবো। চলুন দেখা হচ্ছে আপনার সঙ্গে আবারও পরে কোনো সুন্দর নামের ভিডিও নিয়ে। বাই।